শিরোপার খুব কাছে গিয়েও স্বপ্ন সত্যি হল না ব্রাজিল নারী ফুটবল দলের। অলিম্পিকের ফাইনালে আমেরিকার কাছে ১-০ গোলে হেরে অলিম্পিক গোল্ড মেডেল থেকে বঞ্চিত হল ব্রাজিল নারী দল। জয়ের জন্য প্রাণপণ চেষ্টা করেও আমেরিকাকে রুখতে পারল না পেলের দেশের মেয়েরা। তবে ফুটবল বিশ্ব দেখেছে জমজমাট এক লড়াই। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ব্রাজিল এবং আমেরিকার ভেতরে। শেষমেশ কোন দল জয় পাবে সেটা বোঝার কোনো উপায় ছিল না। তবে সুযোগটাকে কাজে লাগিয়েছে আমেরিকার মেয়েরা, যে কারণে ১-০ গোলের জয়ে অলিম্পিক গোল্ড মেডেল উঠেছে তাদের গলায়। ম্যাচে একের পর এক সুযোগ পেয়েও কাজের কাজটা করতে পারেনি ব্রাজিলের মেয়েরা। যদি ফিনিশিংটা ঠিকঠাক করতে পারতেন তাহলে ম্যাচটার ফলাফল ভিন্ন হতে পারত। তবে আমেরিকার ডিফেন্স আর গোলকিপারকে কোনোভাবেই বোকা বানাতে পারেনি ব্রাজিলের মেয়েরা। টুর্নামেন্টে দুর্দান্ত খেলেও তীরে এসে তরি ডুবেছে ব্রাজিলের। এদিকে ব্রাজিল নারী ফুটবল ইতিহাসের সবথেকে সেরা তারকা মার্তা এই ম্যাচটির পরে অবসরের ঘোষণা দিয়েছেন। শেষ বেলায় অলিম্পিক জয়ের স্বাদটা আর পা হল না মার্তার।